তোমার একটা কথা কই মানুষ যেটা জানে এটা আমি না, যেটা আমি এটা কেউ জানে না।
ভাই বল।
সুজন সাহেব, আপনার কাগজপত্র দেখলাম, আবার আপনার রেজাল্টও ভালো। আসলে আসলে চাকরি তো বললে হয় না, আপনি আমাকে লাখ পাঁচেক টাকা দেন, আমি চাকরি আপনার কনফার্ম করে দিচ্ছি।
স্যার, এত টাকা তো আমার পক্ষে সম্ভব না স্যার। স্যার কিভাবে যে বলি স্যার, আমি তো আসলে মধ্যবিত্ত ঘরের ছেলে, আমার পক্ষে এত টাকা সম্ভব না স্যার। দেখেন না কিছু করা যায় কিনা, যদি আমার চাকরিটা হতো খুব ভালো হতো আমার।
আসলে চাকরি তো আমার মামার না, আপনার রেজাল্টও অনেক ভালো। আসলে আপনি কিছু টাকা দিলে আমি ব্যবস্থা করে দিতে পারি।
ঠিক আছে স্যার, তাহলে আমি দেখি পারি কিনা, পারলে অবশ্যই আপনার সাথে দেখা করবো।
আচ্ছা আচ্ছা।
ঠিক। জীবনে কেবল সুখেরই নয়, দুঃখেরও প্রবাহ তাতে আছে। 18 বয়স এমন একটা সময় যা প্রত্যেকটি ছেলের জীবনেই আসে। বাবার 5 টাকা বাঁচানোর গল্পটা সকলেই জানে, তারা ছিলেন মহান। তারই ঘরের ছেলেটা আজ বালিশ চেপে ঘুমায়, এটাই কেবল প্রকাশ পায় না। দুর্ভিক্ষে যাচ্ছে সময়, বিশ্বাস আছে বদলাবে দিন। আজকের আমি ছেলেটাও সাফল্যের দোয়ার মন খুলে হাসব। খালি পকেট আর বেকারত্ব যে শিক্ষাটা দেয়, এটা আসলে কোনো বই দিতে পারে না, আর এটাই বাস্তব। আরেকজন বেকার ছেলেই জানে অর্থের কাছে সম্মান কতটা অসহায়। থাক, এসব ভেবে কষ্ট পেয়ে লাভ নেই, যাই বাবার কাজে গিয়ে সাহায্য করি গিয়ে।
তোর চাকরির কি খবর? চাকরি কি হইলো?
না বাবা, চলো এক জায়গায় বসে কথা বলি।
কেন রে?
কেন রে বাবা?
আসলে কি বাবা, এই দুনিয়ায় যার বাচ্চা ছাড় পাওয়া নাই তার কোনো জায়গায় চাকরি নেই। ঠিক আছে, আমি অনেক জায়গায় ইন্টারভিউ দিছি, সবাই শুধু ঘুষের কথা বলে, ঘুষ ছাড়া চাকরি হবে না।
দেখ বাবা, তোর মাটা তোকে অনেক ছোট রেখে চলে গেছে। তোকে আমি অনেক দেখে শুনে বড় করেছি, তোকে অনেক কষ্টে আমি বড় করেছি। তুই এখন সংসারের হালটা ধর, দেখছিস তো আমাদের সংসারের অবস্থা।
ঠিক আছে বাবা, আমি চেষ্টা করতেছি, দেখি কোনো জায়গায় চাকরি হয় নাকি। তুমি শুধু আমার জন্য দোয়া করো।
হ্যাঁ বাবা, তোর জন্য আমার দোয়া ও ভালোবাসা সবসময় থাকবে।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আগে তো ভালো ছিলাম, কিন্তু তোমাদের টাকা দিলাম,
ভাই আমার কিছুদিন সময় দেন, আমি আপনার সব টাকা একটা চাকরি না সুদে আসলে সব ফিরিয়ে দিই।
আর কত সময় দেব? এক বছর তো হয়ে গেল।
ভাই এটা ওই মালটা না যেটা আমার হাতে দেয়া দিলাম?
আরে হ, এটাই এই একটা মালটা আমার করে যাচ্ছে, সবটি মালটাই দিয়েছি, এই চলতে খালি।
কিরে বন্ধু, হাবাস কেন, কি হয়েছে?
তোর আবার গেল আবাস কে?
কি বলিস?
তোর বাপটা মরবো না, আমি দেখতে দেবো না। তোর বাপটা গেলে তো আমার টাকা দেবো। এক বছর হয়ে গেল, 1,20,000 টাকার ব্যাপার। চল আমরা যাবো।
বাবা কি হয়েছে তোমার?
তেমন কিছু না বাজান, মাথা ঘুরানতে পেরে গেছিলাম।
তোমার এত জ্বর, তুমি জ্বর নিয়ে কেন মাঠে গেছো কাজ করতে?
কাজ না করলে কি খাম বাজান?
কালকে থেকে তোমার কাজে যাইতে না, লাগলে আমি রিক্সা চালাবো আর সংসার চালাবো। কালকে থেকে তুমি আর কাজ করতে যাবে না।
রফিক চাচা বাসায় আছে? রফিক চাচা, কাকা কি হয়েছে আপনার?
তেমন কিছু না বাজান, মাথা ঘুরান একটু পেরে গেছিলাম।
কাকা আপনার বয়স হয়েছে, একটু বিশ্রাম থাকা দরকার তো। তার মধ্যে আপনার চেহারা অনেক বড় হয়েছে।
কি করুন বাজান, তো তোমার দেখা ভালো লাগছে। যাও সুজন, সানি আসছে গরিবের বাসায়, সানির জন্য একটু চা বানিয়ে নিয়ে আস।
ঠিক আছে।
আরে চাচা, এসব কি দরকার?
দরকার আছে বাবা, তুমি আমার দিলে সাহায্য করেছো, তুমি আমার কাছে ফেরেশতার মতো।
কি যে বলেন কাকা।
বাবা হ্যাঁ।
কাকা, সুজন তো বাইরে গেছে, আপনি একটা কথা বলি।
বাবা বলো।
দেখেন, আপনার বয়স হচ্ছে, টাকা পয়সা দরকার, তারপরে আপনার যে ছেলেটা বেকার, তো আমি ভাবছিলাম কি ওকে আমার সাথে দিয়ে দেন। মানে দেখেন, এই দুনিয়ায় যার টাকা নাই তার কিছু নেই। তাই
বাবা।
তাই মানে হচ্ছে যে আপনার ছেলেটাকে আমার সাথে নিয়ে যাচ্ছি।
মানে?
মানে দেখেন কাকা, আমি একটা ব্যবসা করি, তো ব্যবসায় একটু লোক দরকার, এবং আমি আপনার কাছে 1,20,000 টাকা পাই। যদি আপনার ছেলেটাকে আমার সাথে দিয়ে দেন, কারণ তার তো কোনো ব্যবসা নাই, সে বেকার, আমার সাথে চলে তো তার একটা রোজগার হলো, এবং আমার যে টাকা পাই আমি সেটা আর দেওয়া লাগবে না আপনার।
কাকা আমাদের সাথে চললে কিন্তু অনেক ভালো হয়।
হাই বাবা, আর কিছু বলতে হবে না, আমি বুঝছি।
কাকা বুঝলাম না বিষয়টা, কি বলতে চাচ্ছেন আপনি?
হাই বাবা, তোমার আর কিছু বলতে হবে না। আমি গরিব হতে পারি, কিন্তু আমার ছেলে সন্তানকে কখনো আমি হারাম পথে কোনো ইনকাম করে টাকা খাওয়াইনি। আমি আমার হালাল টাকা দিয়ে ইনকাম করে তাদের বড় করেছি। তুমি এই মুহূর্তে আমার বাসা থেকে চলে যাও, তোমার আর কিছু বলতে হবে না।
কাকা ব্যাপারটা কিন্তু ভালো লাগলো না।
বিষয়টা কিন্তু ভাবে দেখেন, আপনারই ভালো হবে।
হ্যাঁ যাও যাও, তোমার টাকা তুমি সঠিক সময় পেয়ে যাবে। তুমি যে 1.5 লাখ টাকা পাও আমার কাছে, তা দিয়ে দিব তোমার মুখে।
কি হয়েছে বাবা, স্বামী চলে গেল এইভাবে?
না, ওরে বলা যাইব না এসব এখন, এগুলা বললে সমস্যা হইব।
কি ভাবছো বাবা, কিছু বলছো না যে?
কিছু না বাবা, স্যারের একটু দরকারি কাজ আছে তো, তাই চলে গেছে।
ও আচ্ছা।
হ্যাঁ, বাজারে গেছিলি, বাজার থেকে ওষুধ আনছিস নাকি?
হ্যাঁ, বাজার থেকে আসার সময় ওষুধ নিয়ে আসছি।
তাহলে দে, আমি খাই, খাই ঘুমাই।
ছয় মারুম, মার মার, ছয় মারলাম কিন্তু। মারেন। ছয় মারলে তোর গুটি কিন্তু খাওয়া।
খাই দিল।
বাজির টাকাটা এখন লিখনটা দিয়ে দে, সময় আছে। আরে যাবি কিন্তু।
না না না।
গেদা এটা রফিকের পোলা না?
বাবা এটা রফিকেরই পোলা।
রফিকের গেদাটা এত বড় হয়েছে, তাও খালি মনে কর বয়া বয়া খায়, আর মনে কর সারাদিন এই যে এলাকা ছোট পোলানোর লাগে লুডো খেলে, দেখছস?
বাবা
মানে বুঝিস, ছোট থাকতে মাইরে খাইছে, এখন বড় হইয়া মানে ওর বাপেরে খাওয়া লিগা লাগে।
ও তাই তো,
কাকা এটা কি কইলেন? আমি ছোট থাকতে আমার মায়ের খাইছি, কারণ আমি আমার বাপরে খামু।
তাই তো।
কত বড় ব্রাদার বাবা দেখছো, তোমার লাগে তর্ক করতেছে।
না কাকা, আপনি এভাবে বলতে পারেন না, আমি আপনাকে এলাকায় সবসময় সম্মান করি।
কইলে তুই কি কইবি?
সাহস থাকলে তোর বাপের এই কথা আরেকবার কইবার কর।
কি কইলি তুই সরের বাচ্চা?
কাকা গালি দেন না, গালি দিলে কিন্তু এই জায়গায় হাতাতে হয়ে যাবে।
আমি একবার না 100 বার দিব।
আমি তো মারামারি ছুটে যাচ্ছি, সুজন বাবা ডাকতে নিয়ে যা।
ও রফিক কাকা, চাচা ওইদিকে জানে সুজন ভাই লাগে কার জানে মারামারি লাগাছে নাকি মুরব্বির লাগে।
নুসে তাহলে তাড়াতাড়ি। সুজন স্যার বাবা কি হয়েছে আমাকে বল।
রফিক, তোর পোলারে ভালো হয়ে যাবার কইস, তোর পোলা কিন্তু খুব বাড়াবাড়ি করতেছে। আমার যদি মাতবর এলাকার মাতবর মেম্বার ডাক দাও নাই তাহলে খারাপ কিছু হয়ে যাবো গা, তোকে এক ঘরে করে দিমু গেলে।
বাবা, ওই তোমার নিয়ে খুব বাজে বাজে কথা কইছে, আজকে ওরা আমি ছাড়বো না।
খানিকের বলা মাথা তারপরে দেখে নিম।
বাবা, তুমি আমাকে মারতে পারলা?
হ্যাঁ মারতে পারলাম। তুই আজকে থেকে আমার বাপ বলে ডাকবি না, তুই কে? আজকের পরে আমি ভুলে যাবো যে আমার আরেকটা ছেলে ছিল। যা আমার চোখের সামনে থেকে দূরে যা।
শেষমেশ আমার বাবাও আমাকে ভুল বুঝলো। তবে এবার আর খালি হাতে নয়, এবার বাসায় যাব সফলতা কাঁধে নিয়ে। আসলে বলতে গেলে ছেলেদের 18 এর পরের বয়সটাই হলো লজ্জা অসহায়ত্বের, যেখানে না পারে বাবার টাকা ওড়াতে, না পারে নিজে টাকা কামাতে। মধ্যবিত্ত পরিবার মানেই এক অন্যরকম জীবন, যে এখানে স্বপ্নগুলো আকাশ ছোঁয়ার আগেই হাজারো হিসেবের মুখোমুখি হতে হয়। প্রতিটি পদক্ষেপেই মেপে মেপে খরচ করা, প্রয়োজন আর শখের মাঝে তীব্র যুদ্ধ। তবু থেমে থাকে না, কারণ এক অদ্ভুত জেদ কাজ করে এদের মধ্যে, নিজের পরিচয়ে মাথা তুলে দাঁড়ানোর। মাঝে মাঝে মন ভেঙে যায়, মনে হয় সব ছেড়ে দিতে, কিন্তু সেই মুহূর্তে মাথায় আসে, এই সংগ্রাম শুধু আমার জন্য নয়, পুরো পরিবারের স্বপ্ন পূরণের জন্য। বাবা নিরলস পরিশ্রম আর ত্যাগের মূল্যে তাদের মুখে একটু হাসি ফোটানোর জন্য। মধ্যবিত্ত পরিবারের সান্ত্বনা জানে ছোট ছোট অর্জনের মূল্য কতটুকু। তাদের জন্য স্বপ্নগুলো হলো এক শক্তিশালী প্রেরণা, যা প্রতিটি বাধা ডিঙিয়ে এগিয়ে চলতে সাহস দেয়। আজ হয়তো কিছু সীমাবদ্ধতা আছে, কিছু বিশ্বাস আছে যে একদিন এই স্বপ্নগুলো বাস্তব হবে ইনশাআল্লাহ।
না, পোলাটারে কালকে সকালে ডাইকে একটু বুঝাম, আমার অতিরিক্ত বকা হয়ে গেছে পোলাটারে এত বকা উচিত আমি। তাই কালকে সকালে উঠে পরে ডাইকা আনব। এখন এত রাইতে গেছে, কোনে না কোনে আছে, তাই তার বেড়াইলাম না।
ভাই,
হ্যাঁ হ্যালো,
এই কাকা তো অ্যাক্সিডেন্ট করছে।
কখন কি বলিস?
এ কতক্ষণ আগে এই হাসপাতালে নিয়ে আইছি, টাকা লাগবো, ডাক্তার বলছে 5 লাখ।
আমি আসতেছি, টাকা এখনই ম্যানেজ করে আসতেছি, তুই দাঁড়া কতক্ষণ।
আচ্ছা ঠিক আছে।
তুই আজকে থেকে আমার বাপ বলে ডাকবি না, তুই আজকের পরে আমি ভুলে যাবো যে আমার আরেকটা ছেলে ছিল।
দূরে যা।
না, কি ভাবছি এগুলো আমি? এখন এগুলো ভাবলে হবে না, যে কোনো উপায়ে আমার বাবাকে বাঁচাইতেই হবে। আমি জানি কোথায় গেলে টাকা পাওয়া যাবে। এই অবশেষে সানির কাছে যেতে হবে আমাকে। দেখি যে কোনো উপায়ে হাত পা ধরে কিছু টাকা ম্যানেজ করতে পারি নাকি।
আয় আয়, আমি জানি জানি আমার ভাই আসবে।
ভাই আমাকে একটু সাহায্য করেন ভাই।
ভাই
ভাই আমাকে যে কোনো উপায়ে আপনি 5 লাখ টাকা দেন ভাই, আমি আপনার আগের টাকা সহ একবারে সব সুদে আসলে দিয়ে দেবো ভাই।
ওঠ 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 ওঠ, দাঁড়া দাঁড়া, আমি তোকে দেবো, তবে একটা শর্ত আছে।
তো ভাই আমি আপনার সব শর্তে রাজি, শুধু আপনি আমার বাবাকে একবার বাঁচান।
ঠিক আছে, শোন তাইলে। ওই মা, চেকটা দিয়ে যা। আয় সুজন, তোরে আমার বিজনেস পলিসিটা বোঝা।
হ্যালো আসাদুল,
আসসালামু আলাইকুম কাকা।
কই আছস? সুজন রে নিয়ে আমার কাছে একটু আইতো, আমার লগে একটু দেখা কর।
আচ্ছা ঠিক আছে, সুজন বাইরে নিয়ে আইতাছি।
বাবা এদিকে আয় বস। বাবা যা হয়েছে হয়েছে, তুই ওইগুলো সবকিছু ফালিয়ে তুই আমার বাসায় চলে আস।
আমার তো ঘরবাড়ি নাই, আমি কই আসবো? আমার তো থাকার জায়গা নাই।
তোর থাকার জায়গা নাই মানে? এটাই তো তোর বাসা, এটাই তো তোর বাড়ি, আমি তো তোর বাবা, তুই এই জায়গায় আসবি।
ও আছে না ভাই? কিরে না মাল আছে, মাল তো আছে, আপনার মাল তো ভাই ভালো না। কি কম মাল ভালো না? পানির মালের উপরে মাল আছে।
এডি কইরা আমার জীবনটা বাঁচাইলো, 5 লাখ টাকা ইনকাম ম্যানেজ করে আমার জীবনটা বাঁচাইলো। হ্যাঁ, বিষয়টা বুঝতে পারছি। বাবা এদিকে আয় বয়।
হ্যাঁ বাবা বলো।
তুই তাহলে এই কাজগুলো করে আমার জীবনটা বাঁচাইছস, তুই এই কোম্পানিতে কাজ করস, এরকম খারাপ খারাপ কাজ তুই করতে পারিস? তো সানির এই কাজ করে তুই আমার লেগে 5টা লাখ টাকা তুই ইনকাম ই করছস।
যেহেতু সত্য জেনে গেছো তাহলে আজকে বলি, সেদিন তোমার এই অবস্থা শোনার পর আমার মাথা কাজ করতেছে না। আমি নানান জায়গায় টাকার জন্য দৌড়াদৌড়ি করছি, কিন্তু কারো কাছে টাকা পাইনি। শেষমেশ আমি এই সানির কাছে গেছি, আর আজকে সানির কারণে তুমি পৃথিবীর আলো দেখতে পারতেছি। ঠিক আছে, তুমি যেহেতু বলছো আমি চেষ্টা করবো আস্তে আস্তে এখান থেকে চেষ্টা না, তুই আজকে আমার মা কাছে কসম খা, তুই আর এই জীবনে পাপ কাজ আর করবি না, পাপের টাকা আর তোর জানি হাতে না আসে। এই যে আজকে আমি তোমার মাথা শপথ করলাম, আমি আজকে এখন থেকে আমি সানির সাথে কথা বলে আমি ব্যবসা থেকে সরে যাবো, আমি আর ওর আশেপাশে। ঠিক আছে বাবা, তুমি খুশি? ভাই।
হ্যাঁ বল।
ভাই, অনেকদিন তো ছিলাম আপনার সাথে, এখন আমার কিছু ফ্যামিলি প্রবলেম কারণে আমি এই লাইন থেকে সরে যাইতে চাইতেছি।
ছেড়ে দিবি? অনেকদিন তো আসিলি, হঠাৎ ছেড়ে দিবি কেন? ফ্যামিলি প্রবলেম।
আমি আর এই লাইনে থাকবো না, আশা করি আপনি আমাকে আর ডিস্টার্ব করবেন না।
আচ্ছা যা, যেটা তোর ভালো মনে হয়। তোর দরকার পড়লে আবার আসিস।
ঠিক আছে ভাই, দোয়া করবেন, আসি, আসসালামু আলাইকুম।
ভাই ভাই, সুজন তো আপনাদের গাদ্দারি করলো, ওই তলে তলে তো ওর ভবিষ্যৎ বানিয়ে লইছে, ওই না আপনার ছেড়ে গেছে না, ভবিষ্যৎ হয়ে গেছে, আপনাদের ছেড়ে দিচ্ছে।
শোন, তুই তো সময় জানাস না কিসে আমি এখন দুইটা মানুষ লাগে না, যা করে আমি সব জানি।
হুম। ও
আমার একটা কথা কই, মানুষ যেটা জানে এটা আমি না, এটা আমি, এটা কেউ জানে না।
ভাই বল। এটা তোরে কইছিলাম না প্রতিশোধ নিমো, একটু তারপরে দেখে নিম।
কিরে, তুই দেখি আমার কলার ধরছস, কলার ধরছস কেন? কলার ধর।
ওই মারে রে, তোরে না কইছিলাম প্রতিশোধ নিমু, এ নিলাম। খানকির পোলা, কুত্তার বাচ্চা।